ফুঁসছে শিলাবতী। বর্ষা শুরুতেই ইনিংস শুরু। গত দুদিনের বৃষ্টিতে রুদ্ররূপ ধারণ করেছে শিলাবতী নদী। বৃহস্পতিবার সকাল থেকেই গড়বেতা এক ও দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় হু হু করে ঢুকতে শুরু করেছে জল। ব্রাহ্মণগ্রাম, মাইতা সহ প্লাবিত বেশ কিছু এলাকা। প্রায় হাঁটু সমান জল পেরিয়েই চলছে যাতায়াত। ইতিমধ্যেই উদ্ধার কাজে নেমেছে বিপর্যয় মোকাবিলা দফতর ও পুলিশ প্রশাসন। নামানো হয়েছে স্পিড বোট। বন্যা দুর্গতদের পৌঁছে দেওয়া হচ্ছে নিরাপদ স্থানে।
পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এক নম্বর ব্লকের ব্রাহ্মণগ্রাম, মাইতা সহ বেশ কিছু এলাকা একবারে প্লাবিত হয়ে গেছে। গত দুদিনের যে বৃষ্টি, সে বৃষ্টির ফলে কিন্তু ব্যাপক কিন্তু এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই যে আমার পাশেই পাশের দিকে যে এলাকা একেবারে কিন্তু জলমগ্ন হয়ে গেছে এবং যে মাইতা গ্রাম, সেখানে কিন্তু রাস্তা যাওয়ার যে রাস্তা, সে রাস্তার মাঝখানে কিন্তু বড় সড়ো ফাটল ধস নেমে গেছে।
না, এটা আটাত্তর সালে একবার হয়েছিল, আর এই প্রথম আমাদের চোখে, এই প্রথম আমরা প্রথম দেখছি।
কতটা ভয়ঙ্কর!
এটা খুব ভয়ঙ্কর আমাদের চোখে, আমার এখন এই মুহূর্তে তো ভয়ঙ্কর অবশ্যই।
হ্যাঁ, আটাত্তর সালে হয়েছিল।
আর তারপরে এবারে কি বড় সড়োই মনে হচ্ছে, এবারে জল কি বাড়ছে?
হ্যাঁ, বড় সড়ো, খুবই বড়। হ্যাঁ, জল বাড়ছে।
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা হবে যে বাড়ি ঘর সব তো ধসে যাবে এবারে।
স্থানীয়রা জানাচ্ছেন, এর আগে শিলাবতীর এই ভয়ঙ্কর রূপ দেখা গেছে উনিশশো আটাত্তর সালে। প্রায় সাতচল্লিশ বছর পর ফের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তবে হঠাৎ করে জলস্ফীতির কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। বলা বাহুল্য, শিলাবতী নদী পুরুলিয়ার চকগোপালপুর গ্রামের কাছে উৎপন্ন হয়ে বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে দিয়ে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। এরপর ঘাটালের কাছে দ্বারকেশ্বরের সঙ্গে মিলিত হয়ে রূপনারায়ণ নাম ধারণ করে অবশেষে মিশেছে হুগলি নদীতে। তাই এই মুহূর্তে চিন্তার কারণ শিলাবতী। এখনই কোমর না কষলে বন্যার কবলে পড়তে হবে তিন জেলার মানুষকে, ভেসে যাবে গ্রামের পর গ্রাম। প্রশ্ন উঠছে, বছরের পর বছর ড্রেজিং না হওয়ার ফলেই কি জলধারণ ক্ষমতা কমেছে শিলাবতীর, যার ফলে এই বন্যা পরিস্থিতি? দায়ী প্রশাসনের উদাসীনতা। রাজ্য সরকারের সৌজন্যে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের পথে। প্রশ্ন উঠছে, ঘাটালকে বাঁচাতে গিয়ে কি বিপদের মুখে পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা? নদী বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি থেকে বাঁচতে খাল, বিল ও নদী সংস্কারে উদ্যোগী হতে হবে।
মানে এই সময় আমরা একটা দেখতে পেয়েছি অল্প সময় দীর্ঘকালীন বৃষ্টিপাত, সুতরাং মাটির যে জল ধারণ ক্ষমতা সেটি সম্পূর্ণ বিনষ্ট হয়ে গেছে দীর্ঘ বৃষ্টিপাত হওয়ার ফলে, আর জল যাওয়ার জায়গা নেই। আরেকটি কারণ হচ্ছে যে এখানে নদীর নাব্যতা এত বিপুল পরিমাণে কমে গেছে যে অল্প বৃষ্টিতেই হ্যাঁ নদী দুকুল ছাপিয়ে বন্যা আনছে। তা এই বন্যা থেকে বাঁচতে গেলে আমাদের এখন নদীর আহ প্রত্যেকটি নদীর জন্য এক একটি পরিকল্পনা করা দরকার এবং খাল বিল জলাশয়গুলোকে সংস্কার করা এবং নদী সংস্কারের দিকে উদ্যোগী হতে হবে।
তবে বেশ কিছু জায়গায় ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছন মেদিনীপুর সদর মহকুমা শাসক মধুমিতা মুখোপাধ্যায়। তাঁর কথায়, জলবন্দী মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া এই মুহূর্তে একটা চ্যালেঞ্জ।
যে কোনো লাইফ লস যাতে না হয় এটা আটকানো, তার জন্য ইতিমধ্যেই আমাদের এনডিআরএফ টিম কাজ করা, মানে এনডিআরএফ টিম অলরেডি তারা রিপোর্টেড হয়ে গেছে, তারা স্টার্টও করে দিয়েছে। আর ইন the mean time আমরা সিভিল ডিফেন্সের যে আমাদের লোকাল টিম রয়েছে তাদেরকে দিয়ে আমরা রেস্কিউ অপারেশন শুরু করেছি। তারা কন্টিনিউ করতে করতে হোপফুলি আমরা এনডিআরএফকে পেয়ে যাব, তখন আমরা মানে প্রপার ওয়েতে টোটাল আর কি রেস্কিউ অপারেশনটা আমরা কন্টিনিউ করতে পারবো। এই প্ল্যান করেছে, কিন্তু মানুষগুলোকে গ্রামের ভিতর থেকে তুলে নিয়ে গিয়ে ওইখানে নিয়ে যাওয়াটাই এখন একটা চ্যালেঞ্জ।
আমরা ভোর চারটে থেকে এলাকার মানুষের সাথে আমরা চলে এসেছি। এখন অনেকটা পরিস্থিতি কন্ট্রোলে আমাদের। আমাদের দু একটা গ্রাম মানুষ জলমগ্ন হয়ে আছে। আপনারা দেখলেন যে আমাদের স্পিডবোট চলে এসেছে অলরেডি, আমাদের গোয়ালতোড়ে কাজ করছে, গড়বেতায় চলে এসেছে, আরও আমাদের টিম আসছে।
জলস্ফীতির কারণটা কি মনে করছেন আপনি?
দেখুন, এটা আমরা এখন তো কিছু বুঝতে পারছি না, পরবর্তীকালে হয়তো অ্যানালিসিস করে মানুষ বুঝবেন।
একেবারে ছবিটা দেখলে কার্যত বোঝা যাবে যে কি ভয়ঙ্কর পরিস্থিতি। এবং উল্টো দিকে একটা ইলেকট্রিক খুঁটি, ইলেকট্রিক খুঁটি পায় একবারে কিন্তু অর্ধেক অবস্থায় হিলে রয়েছে, যে কোনো সময় পড়ে যেতে পারে। সেই জন্য প্রশাসন নজরদারি চালাচ্ছে, এই এলাকায় কাউকে কিন্তু আসতে দেওয়া হচ্ছে না। এবং আস্তে আস্তে কিন্তু এই যে পরিস্থিতির কিন্তু অবনতি হচ্ছে, কারণ জলের যে স্রোত, সেই স্রোতের জন্য কিন্তু উদ্ধার কাজেও কিন্তু অনেকটা কিন্তু ব্যাঘাত ঘটাচ্ছে। একটার পর একটা জায়গা গ্রাম কিন্তু আস্তে আস্তে কিন্তু প্লাবিত হচ্ছে। শুধু গড়বেতা না, গড়বেতার পাশাপাশি চন্দ্রকোনা সহ বিস্তীর্ণ এলাকা এখন কিন্তু প্লাবিত হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আবারও যদি জল বাড়ে অনেকটাই কিন্তু সমস্যার সম্মুখীন হবে, কারণ প্রত্যেকেই বাড়ির মধ্যে সমস্ত তাদের জিনিসপত্র থেকে শুরু করে এবং যে মাঠে যে যে চাষ করেছিল সবজি ফসল, সে ফসল কিন্তু নষ্ট হয়ে গেছে। খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছে কিন্তু এলাকার সাধারণ মানুষ। প্রশাসন কিন্তু তৎপর রয়েছে, সমস্ত রকম ব্যবস্থা নিচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু উদ্ধার কার্য কিন্তু চালানো শুরু হয়েছে। পশ্চিম মেদিনীপুর অভিষেক চক্রবর্তী, calcutta news.